সবকিছু ঠিকঠাক থাকলে ভারতের ওপর থেকে শুল্ক প্রত্যাহার করে নেওয়া হবে। সার্জিও গোরেকে ভারতের নয়া রাষ্ট্রদূত হিসেবে পাঠাচ্ছে আমেরিকা। সোমবার ওভাল অফিসে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমরা ভারতের সঙ্গে একটি চুক্তি করতে চলেছি যা আগের তুলনায় সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে। এই মুহূর্তে ওরা আমাদের ভালোবাসে না ঠিকই, তবে ওরা আবার আমাদের ভালোবাসবে। ট্রাম্প আরও বলেন, আমাদের আগের চুক্তিটি অন্যায্য ছিল, এবার আমরা একটি ন্যায্য চুক্তি করছি। এরপর মার্কিন রাজস্ব সচিব স্কট বেসেন্টের দিকে তাকিয়ে ট্রাম্প বলেন, স্কট, আমার মনে হয় আমরা এমন একটি চুক্তি করার খুব কাছাকাছি পৌঁছে গেছি যা সবার জন্য ভালো হবে, তাই না? শুধু তাই নয়, ভারতীয় পণ্যের শুল্ক কমানোর ইঙ্গিত দিয়ে মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, রাশিয়া থেকে তেল কেনার কারণে এই মুহূর্তে ভারতের ওপর অনেক বেশি শুল্ক চাপানো হয়েছে। তবে আমাদের আবেদন মেনে ওরা রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে, ফলে আমরাও শুল্ক কমাতে চলেছি। এক পর্যায়ে আমরা বাড়তি শুল্ক কমিয়ে আনব। উল্লেখ্য, গত পাঁচই নভেম্বর বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছিলেন, ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা অনেক দূর অগ্রসর হয়েছে, যদিও সেখানে কিছু সংবেদনশীল এবং গুরুতর বিষয় রয়েছে যা বিস্তারিত আলোচনা চলছে। তাই এই সমস্ত বিষয়ে আলোচনা কিছুটা সময় সাপেক্ষ। তবে আলোচনা যে খুব ভালোভাবে এগোচ্ছে সেই কথাও জানান গোয়েল। বাণিজ্য ইস্যুতে দীর্ঘ সংঘাতের পর অবশেষে বাণিজ্য চুক্তি ও শুল্ক কমানোর বিষয় সদর্থক বার্তা এলো ট্রাম্পের তরফেও। High news network.